Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো সুপার কাপে মোহনবাগান প্রথম যাত্রা শুরু করতে চলেছে 9ই জানুয়ারি শ্রীনিধি ডেকানের এগেনস্টে। তো কবে কত তারিখে কোথায় এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে ফ্রিতে দেখতে পারবে সেটাও জানিয়ে দেবো। অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি আসায় মোহনবাগানের ফরমেশন কী হতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, কতজন বিদেশি থাকছে প্রথম একাদশে, পুরো বিস্তারিত ডিটেলসে জানাবো এই ম্যাচ নিয়ে। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো শ্রীনিধি ডেকান versus Mohun Bagan super giant super কাপের ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 9ই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যে 7টা থেকে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে। আর এই ম্যাচটি কিন্তু প্রথম হতে চলেছে সুপার কাপেই। আর অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু খুব শীঘ্রই চলে আসবে সুপার কাপের আগেই, তিনিই কিন্তু দায়িত্ব সামলাবেন। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে যদি কথা বলা যায়, তোমরা কোথায় কীভাবে ফ্রিতে লাইভ দেখতে পারবে, মোবাইলে তোমরা একদম বিনামূল্যে জিও টিভিতে দেখতে পারবে, আর টিভিতে সনি স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পারবে সুপার কাপের লাইভ। তো যদি বর্তমান সময়ে মোহনবাগান টিমকে নিয়ে কথা বলা যায়, আইএসএলের লাস্ট তিনটে ম্যাচ কিন্তু জুয়ান ফেরান্ডোর আন্ডারে তাদেরকে হারতে হয়েছে। খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি মোহনবাগান টিম। বর্তমান সময়ে ক্লিফোর্ড মিরান্দা তিনি কিন্তু দলের প্লেয়ারদেরকে নিয়ে অনুশীলন করাচ্ছেন। অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু এখনও কলকাতায় আসেননি, তিনি কিন্তু ভিসার জন্য খুব শীঘ্রই অ্যাপ্লাই করবেন এবং কিছুদিনের মধ্যেই মানে সুপার কাপের আগেই তিনি কলকাতায় চলে আসবেন। হয়তো সুপার কাপে তাকেই দায়িত্ব সামলাতে দেখতে পারবো আমরা। আর তার স্ট্র্যাটেজি অনুযায়ী এবং তার যে প্রেফার্ড ফরমেশন সেটা কিন্তু 4-4-2। আর 4-4-2 ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে এই ম্যাচে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এএফসি এশিয়ান কাপের জন্য মোহনবাগান সুপার জায়ান্ট টিমে অ্যান্টোনিও লোপেজ হাবাস পাচ্ছে না বেশ কিছু ভারতীয় প্লেয়ারদেরকে, যারা কিন্তু প্রথম একাদশেই খেলে থাকেন, তাদেরকে ছাড়াই কিন্তু দল সাজাতে হবে, যেটা একটা কঠিন চ্যালেঞ্জ বলতে পারো অ্যান্টোনিও লোপেজ হাবাসের সামনে। তবে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু জুনিয়র প্লেয়ারদেরকে বেশি সুযোগ দিয়ে থাকেন, আর বর্তমান সময়ে মোহনবাগান সুপার জায়ান্টের জুনিয়র প্লেয়াররা কিন্তু দারুণ পারফর্ম করে থাকে, যাদের মধ্যে কিয়ান নাসিরি, সুহেল ভাট তারা কিন্তু দুর্দান্ত খেলে থাকেন, লাললিয়ানা হামতে তিনিও রয়েছেন, সুমিত রাঠি রয়েছে। তো বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ার রয়েছে যারা কিন্তু প্রথম একাদশে খেলতে পারে। সুপার কাপে মোহনবাগানের 4-4-2 ফরমেশনের লাইন আপ যেমন হতে পারে, গোলকিপারে আর্স আনোয়ার শেখ, যেহেতু বিশাল কাইত নেই অবশ্যই আর্স আনোয়ার শেখকে দিয়ে স্টার্ট করানো হতে পারে। আর চারজন ডিফেন্সে যেহেতু ছয়জন বিদেশিকে একসাথে ইউজ করানো হবে, সেক্ষেত্রে দুজন বিদেশিকেই একসাথে কিন্তু আমরা ডিফেন্স লাইন সামলাতে দেখতে পারবো। বাঁ দিকে থাকবেন ব্রেন্ডন হ্যামিল, ডান দিকে থাকবে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে হেক্টর ওয়েস্তে, সুমিত রাঠি, আর চারজন মিডফিল্ডারে থাকবেন বাঁ দিকে কিয়ান নাসিরি, ডান দিকে দিমিত্রি পেত্রাতস, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে হুগো বুমোস, লালডিলিয়ানা হামতে।
আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে Armando Sadiku, তার সাথে কিন্তু জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়েই কিন্তু সুপার কাপে প্রথম যাত্রা শুরু করতে পারে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো লাইন আপটা যেরকম হলো আরও একবার তোমাদেরকে জানিয়ে দিই। গোলকিপারে আর্স আনোয়ার শেখ, চারজন ডিফেন্সে ব্রেন্ডন হ্যামিল, হেক্টর ওয়েস্তে, সুমিত রাঠি, আশিস রায়, আর চারজন মিডফিল্ডে কিয়ান নাসিরি, হুগো বুমোস, লাল্লিলিয়ানা হামতে, এছাড়াও দিমিত্রি পেত্রাতস, আর দুজন আপফ্রন্টে স্ট্রাইকারে Armando Sadiku সঙ্গে জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়েই কিন্তু সুপার কাপে অভিযান শুরু করতে চলেছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এই লাইন আপ নিয়ে কি সুপার কাপে প্রথম ম্যাচেই জয়লাভ করতে পারবে Mohunbagan super giant? Antonio Lopez Habas কিন্তু চলে এসেছে। এতদিন সমর্থকদের দাবি ছিল জুয়ান ফেরান্দোকে বিদায় করা, সেটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন দেখার বিষয় এটাই হবে অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে মোহনবাগান সুপার জায়ান্ট টিম কতটা বেটার পারফর্ম করতে পারে। তোমাদের কি মনে হয় অ্যান্টোনিও লোপেজ হাবাস আশায় কি মোহনবাগান ঘুরে দাঁড়াবে, অসাধারণ কি পারফর্ম করতে পারবে? তার আন্ডারে জেসন কামিংস, Armando Sadiku কি পুরনো ছন্দে ফিরতে পারবে? এখন এটাই দেখার। এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.